বিজেপি নেতা অজয় কৈরী এবং নির্মল পালের বিরুদ্ধে ধনিয়াখালী ব্লকের বেলমুড়ির আকিলপুর, মামুনপাড়া, গুড়বাড়ির বেলগাছিয়া সহ একাধিক জায়গায় পড়ল পোস্টার। লোকসভা ভোটের মুখে ধনিয়াখালীতে বিজেপি নেতাদের বিরুদ্ধে পোস্টার ঘিরে প্রবল চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পোস্টারে তাদের বিরুদ্ধে তৃণমূলের সঙ্গে সেটিং থাকার অভিযোগ তোলা হয়েছে। যদিও কে বা কারা এই পোস্টারে লাগিয়েছে তা এখনও স্পষ্ট নয়। এ বিষয়ে তৃণমূলের জেলা সহ সভাপতি অসিত মজুমদার এবং বিজেপির হুগলি লোকসভা কেন্দ্রের কনভেনার সুবিন নাগ কি জানালেন, দেখুন।
বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব তো আছে, তো নতুন ব্যাপার নয়। লকেটকে চায় না বলে পোস্টার পড়েছে, লকেট 5 বছর আসেনি বলে পোস্টার পড়েছে, লকেট করোনাতে কোথায় ছিল তাই নিয়ে পোস্টার পড়েছে। এই সব পোস্টারই মেরেছে বিজেপি, তৃণমূল নয়। বিজেপির লোকেরাই বলছে লকেটকে চাই না। একটু কান খুলুন আর চোখ খুলুন। চুঁচুড়ায় যারা বিজেপি করে, মেন মেন লোক, আমি নাম বলবো না, তারা দেখবেন ঘরে বসে আছে। লকেট যে বেইমান, লকেট বেইমান, সেটাই এপ্রিলের 20 তারিখের পর থেকে আমি বলা চালু করব, আর তার সাক্ষী সাবক যা হচ্ছে হাজির করব।
তৃণমূলের সমস্ত নেতা মন্ত্রীদের প্রায় কয়েকশো গুণ সম্পত্তি বেড়েছে। তারা মন্ত্রী অথবা বিধায়ক বা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, প্রত্যেকের নামে আমাদের কাছে হুগলি লোকসভার সমস্ত বিধানসভায় কোন নেতার কত গুণ সম্পত্তি বেড়েছে, কার কত জমি আছে, সমস্ত রিপোর্ট আমাদের কাছে আসছে। কারা তুলে দিচ্ছে? তৃণমূলের নেতারা, আর এক পক্ষই তুলে দিচ্ছে। তাই আমরা বলছি যে তারা সিঁদুরে মেঘ দেখছে, যে কোনো সময় আয়ের থেকে সঙ্গতিহীন সম্পত্তির কারণে তাদের জেলে যেতে হবে। এসব থেকে চোখ সরাতে তারা ভারতীয় জনতা পার্টির সংগঠন নিয়ে মাঝে মধ্যেই নানা রকম গল্প ফাঁদেন। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা এটা করছেন একবার শুধু ভাবুন, আপনাদের দুর্গতি কদিন বাদে কি হবে।
ধনিয়াখালী থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে ছটা পিস 500 টাকায়। খুবই লাভকার হবে এই তেলটি।